হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু গেমিং মাদারবোর্ড আছে। তো এগুলো আপনার ফোর জেনারেশনের থেকে আপনার সেভেন জেনারেশন পর্যন্ত মাদারবোর্ড। তো বন্ধুরা এগুলো কিন্তু ইউজ মাদারবোর্ড, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড। তো এগুলো আপনি যে কোনো ভারী কাজ, আপনি ফ্রি ফায়ার, পাবজি এবং আপনি গ্রাফিক্সের কাজ, যে কোনো কাজ করবেন, সব ধরনের কাজ একদম পারফেক্ট ভাবে করতে পারবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা প্রথমে আমি শুরু করতে চাচ্ছি, আপনি দেখেন এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার জি ওয়ান মাদারবোর্ড এবং মাদারবোর্ডটার কন্ডিশন দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। এবং এই সাইডে দেখুন, তো এটা হলো আপনার গেমিং মাদারবোর্ড, এটা হলো গিগাবাইটের জি এ জেড একশো সত্তর এক্স গেমিং সিক্স। তো এটা গিগাবাইটের জি ওয়ানের মাদারবোর্ড, এটা সিক্স সেভেন, আপনি core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এটা আপনার র্যামের স্লট আপনার চারটা, আপনারা চাইলেও ডিডিআর ফোর, চাইলেও আপনারা চৌষট্টি জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং গ্রাফিক্স কার্ডের স্লট দেখেন একটা, দুইটা, তিনটা, এবং আপনার সাতা পোর্ট আছে আপনার এইদিকে ছয়টা, এইদিকে আপনার দুইটা, আটটা সাতা পোর্ট আছে। আপনার এমবিএমবি টু সকেট আছে দুইটা, এবং আপনার ইউএসবি আছে আপনার ছয়টা, ফাইভ স্টার সাউন্ড এবং দুইটা ল্যান, আপনারা চাইলে দুইটা ল্যান ইউজ করতে পারবেন। এবং টাইপ সি আছে এবং এইচডিএমআই আছে, ডিসপ্লে পোর্ট আছে। তো মাদারবোর্ড কন্ডিশনটা একদম দেখুন বন্ধুরা ফুল ফ্রেশ। তো এটা এটার প্রাইস রাখতে পারবো অনলি সাত হাজার টাকা, জি ওয়ানের মাদারবোর্ড অনলি সাত হাজার টাকা, গেমিং মাদারবোর্ড। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা এই যে দেখুন আরেকটা মাদারবোর্ড, মাদারবোর্ডটা কন্ডিশন দেখুন। তো এটা হলো আপনার অ্যাজরকের আপনার বি দুইশো পঞ্চাশ এম, অ্যাজরকের বি দুইশো পঞ্চাশ মডেল এটার মাদারবোর্ড। তো এটাও আপনার core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং ডিডিআর ফোর র্যাম স্লট চারটা, চাইলেও আপনার চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট আপনার এদিকে আছে চারটা, এদিকে দুইটা, ছয়টা, এমবিএম টু সকেট আপনার দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট আপনার দুইটা, এবং ভিজিএ, ডিভিএ, এইচডিএমআই পোর্ট আছে এবং ইউএসবি আছে আপনার পাঁচটা এবং টাইপ সি পোর্ট আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা একদম ফুল ফ্রেশ, এবং এই সাইডও ফুল ফ্রেশ, এবং এই পাশে স্ক্রিনটাও অনেক সুন্দর। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি ছয় হাজার টাকা। এটার প্রাইস ছয় হাজার টাকা, অ্যাজরক ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ।
তো এই যে আরেকটা মাদারবোর্ড দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে দেখুন, তো এটা হলো আপনার গিগাবাইটের জি এ জেড একশো সত্তর এক্স ডিইউ ফাইভ এটার মডেল। তো এটার আপনার কিন্তু র্যামের স্লট চারটা, ডিডিআর ফোর, চাইলেও র্যাম আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, তিনটা এবং আপনারা সাতা পোর্ট আছে আপনার আটটা, এই দুইটা, দশটা সাতা পোর্ট আছে এবং আপনার ডিভিআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে আপনার ছয়টা, এদিকে দুইটা, আটটা, ফাইভ স্টার সাউন্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। আবার এনভিএমই টু সকেট আপনার একটা, এই যে একটা, দুইটা। তো এটাও আপনার processor core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডের এইদিকে আবার পাওয়ার বাটন আছে, অ্যানালাইজার কার্ড সিস্টেম আছে। তো বোর্ডটার কন্ডিশন দেখুন অনেক সুন্দর, কিন্তু অনেকটা গেমিং। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা, জেড একশো সত্তর এক্স মডেল গিগাবাইট ব্র্যান্ডের, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এই যে দেখুন আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এটা হলো জেড একশো সত্তর মডেল। তো এটাও আপনার গেমিং মাদারবোর্ড। এটার আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, সাতা পোর্ট এইদিকে চারটা, আপনার র্যামের স্লট আছে আপনার চারটা এবং প্রসেসর আপনারা core i three, core i five, core i seven, six, seven generation পর্যন্ত ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর ফোর, চাইলেও আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশন দেখুন একদম ফুল ফ্রেশ। এই যে ডিভিআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, ইউএসবি আছে চারটা। তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশনটা এবং এনভিএমই টু সকেটও আছে। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড, আপনার আসুস ব্র্যান্ডের জেড একশো সত্তর মডেল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড, এটা হলো এইচ নাইনটি সেভেন। তো এটা প্রসেসর সাপোর্ট আপনার core i three, core i five, core i seven, four generation পর্যন্ত ইউজ করতে পারবেন। আপনার র্যাম ডিডিআর থ্রি, চাইলে আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর এনভিএমই টু সকেটও আছে, গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা আছে, সাতা পোর্ট আপনার এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশন কিন্তু বন্ধুরা একদম ফুল ফ্রেশ। তো এই যে ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, ফাইভ স্টার সাউন্ড। দেখুন বন্ধুরা মাদারবোর্ডটা দেখুন ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা এইচ নাইনটি সেভেন ফোর জেনারেশনের মাদারবোর্ড, এটার প্রাইস রাখতে পারবো অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা মাদারবোর্ড, এটাও আপনার আসুস ব্র্যান্ডের, এটা হলো B eighty five four generation, এটাও আপনার ফোর জেনারেশন চাইলে ইউজ করতে পারবেন। র্যাম আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন, ডিডিআর থ্রি, এটাও আপনার দুইটা স্লট আছে গ্রাফিক্স কার্ডের। তো এটারও বোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ। এই যে display port, V G A port, D V I port, এটার ইউএসবি আছে আপনার ছয়টা, ফাইভ স্টার সাউন্ড। তো এটা আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ ফোর জেনারেশনের মাদারবোর্ড, এটা অনলি রাখতে পারবো চার হাজার দুইশো টাকা, এটা চার হাজার দুইশো টাকা অনলি। তো বন্ধুরা এই যে দেখুন আরেকটা মাদারবোর্ড, মাদারবোর্ডটা দেখুন একবার, কি সুন্দর হেসলিং, অনেক সুন্দর। তো এটা হলো আপনার এইচ এইটটি সেভেন, এটাও আপনার ফোর জেনারেশনের motherboard, I three, I five, I seven four generation পর্যন্ত ইউজ করতে পারবেন। র্যামের স্লট চারটা, ডিডিআর থ্রি, চাইলে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের স্লট একটাই একটা, দুইটা। তো আপনার এটার ইউএসবি আছে দুইটা, দুইটা, চারটা, ছয়টা, আটটা ইউএসবি আছে, ভিজিএ, ডিভিএ, এইচডিএমআই পোর্ট আছে, ফাইভ স্টার সাউন্ড আছে। তো এমএসআই ব্র্যান্ডের আপনার এইচ এইটটি সেভেন ফোর জেনারেশনের মাদারবোর্ড, এটা অনলি রাখতে হবে প্রাইস বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো গিগাবাইটের মাদারবোর্ড। এটা হলো আপনার G H eighty seven four জেনারেশনের মাদারবোর্ড, গিগাবাইট ব্র্যান্ডের। Motherboard condition full fresh, graphics কার্ডের স্লট একটা দুইটা আছে, সাতা পোর্ট ছয়টা, আপনার র্যামের স্লট চারটা, চাইলে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। প্রসেসর আপনার core i three, core i five, core i seven four generation use করতে পারবেন। তো এটা দেখুন, আপনার এই যে ভিজিএ, ডিভিএ, ইউএসবি আছে, আপনার দুইটা, চারটা, ছয়টা, আটটা ইউএসবি আছে এবং ডিসপ্লে পোর্ট আছে এবং ফাইভ স্টার সাউন্ড। তো মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ দেখুন। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি চার হাজার টাকা, ফোর জেনারেশনের মাদারবোর্ড অনলি চার হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনার ইউজ মাদারবোর্ড, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড। তো প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনার এই বেগুলা পাবেন এবং আপনার প্রত্যেকটা মাদারবোর্ড আপনার পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এগুলা মাদারবোর্ড দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এবং সব ধরনের ভারী কাজগুলো করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর মাদারবোর্ডগুলো কিন্তু একদম নতুনের মতনই দেখতে, কিন্তু কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, আমাদের সরাসরি যারা শপে আসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে বাইরে ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তাই সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তাই গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।